আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রাখি বন্ধন স্পেশাল একটা রেসিপি, এবং সেটা হবে আমাদের বাঙালির খুব প্রিয়। কেন আমরা বাঙালি কী খেতে ভালোবাসি? মাছ ঝোল, মাছের ঝোল ভাতের সাথে সাথে আমরা খেতে ভালোবাসি মিষ্টি। সেই মিষ্টি রাখি বন্ধনের দিন যদি আপনার ঘরে আপনার ভাই আসছে হঠাৎ করে মনে হয়, তাহলে দশ মিনিটের মধ্যে আপনি এই রেসিপিটা মানে এই মিষ্টিটা তৈরি করে রেডি করতে পারবেন আপনার ঘরে থাকা একদম সামান্য কিছু সামান সামান্য কিছু জিনিস দিয়ে। তো চলুন দেখে নিই কী করে তৈরি করব আজকের এই একদম ইনস্ট্যান্ট মুখে গুলে যাওয়া মিষ্টি। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আর আজকের রেসিপি শুরু করব। যদি ভিডিও ভালো লাগে তবে ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। আমি নিয়ে নিলাম এক কাপ Chhana, যেটা আমি ঘরে তৈরি করে নিয়েছি দুধ কাটিয়ে। ছানার জায়গায় আপনি পনিরও নিয়ে নিতে পারেন। এবার পনিরটা যদি নেন তাহলে পনিরটাকে গ্রেট করে নেবেন। এবার ছানাটাকে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি এইভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এতে কি হবে, আপনাদের ছানাটা মানে মিষ্টিটা খুব সুন্দর মুখে দিতে একদম মিলিয়ে যাবে। কেউ বলবে না আপনার মিষ্টিটাকে যে আপনি এই মিষ্টিটা ঘরে যে কোনো সামান্য কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে বানিয়ে তৈরি করেছেন। আর যদি paneer নেন তাহলে এটা করার কোনো দরকার নেই, কারণ paneer অলরেডি একটা সফট হয়ে থাকে, তাই পনিরে করা দরকার নেই। চলুন ছানাটা আমি সফট করে নিয়েছি। এরপরে এর সাথে কিছুটা কিছু ইনগ্রেডিয়েন্ট আমি মেশাবো। কী কী মেশাবো? তো প্রথমেই দিয়ে দেবো আমি একটু পাউডার সুগার, মানে চিনিটাকে আমি মিক্সিতে একদম পিষে নিয়েছি। এই বেশিক্ষণ সময় লাগবে না, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি মিক্সিতে চিনিটা গুঁড়িয়ে নিতে পারবেন। আর দিয়ে দিলাম আমি ছামা ছানার থেকে অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম আমি milk powder. যে কোনো পরিমাণে মিল্ক, যে কোনো দোকানে যে কোনো প্যাকেটের milk powder নিতে পারেন। আর একটুখানি দিয়ে দিলাম আমি কিছুটা dry fruits, যেটাকে আমি কুচো করে রেখেছি এবং আধা ভাঙা করে রেখেছি। আর দিয়ে দিলাম একটুখানি একদম যে এলাচ গুঁড়ো, যেটা আমি ঘরে তৈরি করেছি সেটা। এবার হাত দিয়ে সবগুলো ইনগ্রেডিয়েন্টকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। এই মিষ্টিটা আপনি একবার তৈরি করে দেখুন, মনেই হবে না যে আপনার নেক্সট টাইম মিষ্টি কিনতে যাওয়া দরকার। আর লোক আসলে আমরা টেনশন করি মিষ্টি যদি বাড়িতে কেনা না থাকলে কী দেবো। এই মিষ্টিটা আপনার যে কোনো দিন আপনি যে কোনো অতিথির জন্য বানিয়ে নিতে পারেন। একটুখানি দিয়ে দিলাম ঘি, ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে দেখুন একটু ট্যালটেল হয়েছে, এটা because of Chhana. যদি আপনি paneer নিতেন তাহলে এরকম হতো না, তাই জন্য এখানটা দিয়ে দিলাম desecutive coconut, মানে coconut powder. যে কোনো দোকানে আজকাল এই জিনিসটা পাওয়া যায়, আপনি ফ্রেশ coconut গ্রেট করাও দিতে পারেন এই জায়গাতে। আর যদি আপনি paneer নেন তাহলে যদি না দেন তাহলেও চলবে, কিন্তু যদি ছানা দিয়ে তৈরি করেন তাহলে এই কাজটা আপনার অবশ্যই লাগবে, কেন একটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং টেস্ট দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে। তো এটা দেওয়ার চেষ্টা করবেন। এবার হাতে এরম গোল গোল করে নিয়ে আপনি আপনার মনের মতো সাইজ নিয়ে একটা করে পাকিয়ে পাকিয়ে এরম গোল গোল করে সাইজ করে লাড্ডু মতো করে নেবেন, যেটা আমি করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন করে নিই সবগুলো, তারপর নেক্সট স্টেপে কী করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। খুব ইজি, ভীষণ ইজি, একবার বানিয়ে তৈরি করুন বাড়িতে এইভাবে মিষ্টি, যে মিষ্টিটা মুখে দিলেই গুলিয়ে যাবে। দেখুন এই পাত্রের মধ্যে আমি একটুখানি সেই desecutive coconut, মানে কোকোনাটের যে বুরাদা বলে হিন্দিতে, সেটা আমি নিয়ে নিয়েছি। যে কোনো দোকানে পাওয়া যায় এটা। আর যদি বললাম কোকোনাটের এমনি গ্রেটেড কোকোনাট না তবুও হবে। আর এই ডেসিকেটেড কোকোনাটটার মধ্যে সবগুলো মিষ্টিগুলোকে আমি জাস্ট এইভাবে গড়িয়ে নিলাম আর হাত দিয়ে একটুখানি আবার একটু করে পাকিয়ে নেবো, ব্যাস এইটুকুই। যদি আপনার কাছে তাও না থাকে তাহলে আপনি এখানে milk powder নিয়ে নেবেন, এরকম একটা ছোট্ট প্লেটের মধ্যে দিয়ে ওপর দিয়ে এটাকে দিয়ে দেবেন, তাহলে আপনার মিষ্টিটা কী হবে, সুন্দর দেখতেও লাগবে, খেতেও ভালো লাগবে, আর একটা সুন্দর একটা বাইন্ডিং এজেন্টের কাজ করবে। এরপর এটাকে রেডি করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবেন, যদি আপনার কাছে সময় থাকে, না থাকে কোনো ব্যাপার না, তার সঙ্গে সঙ্গে সার্ভ করতে পারবেন। তো চলুন আমাদের মিষ্টি রেডি হয়ে গেল না, দশ মিনিটে মিষ্টি রেডি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। এবার সাজিয়ে দেওয়ার পর যদি আপনার বাড়িতে কেশর থাকে, যেমন আমি একটুখানি ওপর থেকে কেশর অবশ্যই একটু করে একটা করে কেশরের ধাগা দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দিলাম একটুখানি desecutive coconut ওপর থেকে। আপনি যদি desecutive coconut না পান, যা বললাম এমনি গ্রেটেড কোকোনাটও দিতে পারেন এই স্টেজে, বা milk powder. এবার দিয়ে দেবো একটুখানি কেশর, বা এই জায়গাতে ওপর দিয়ে আপনি আপনার মনের মতো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। তো আমি এখানে কেশর দিলাম, আমি যেহেতু আমি ভেতরে ড্রাই ফ্রুটস দিয়েছি, অবশ্যই ড্রাই ফ্রুটস যত দেবেন ততই খেতে ভালো লাগবে। তাই ওপরে যদি আপনি এখানে পেস্তা দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, কাজু দিতে পারেন, যেমন কি আমি শুধু ইউজ করেছি কিশমিশ আর কাজু। তো চলুন আমাদের রাখি বন্ধন স্পেশাল মিষ্টি তো রেডি হয়ে গেল। তো এইভাবে একবার তৈরি করে দেখে নিন, একদম দশ মিনিটে তৈরি হয়ে যাবে আপনার ঘরে তৈরি করা মিষ্টি। আর যে মিষ্টি ঘরে তৈরি করলে সত্যিকারে সেটার স্বাদ অনন্য হয় এবং সেটা খেয়ে এবং খাইয়েও আপনি ভীষণ তৃপ্তি পাবেন। যেমন কি আমি আমার বাড়িতে রেডি করেছি, আমাদের বাড়ির সবাই খেয়ে দারুণ মজা পেয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি, কেননা আমার চ্যানেলে আমি প্রথমবার মিষ্টি রেসিপি শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই আমার রিকোয়েস্টে একবার বানিয়ে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ওই যে বললাম একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Enjoy the video, be safe, be healthy. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।